গুড মর্নিং বন্ধুরা, এস এম ব্লগার চ্যানেলের নতুন আরেকটি ব্লগে তোমাদেরকে জানা অনেক অনেক স্বাগত। তো আজকে ভয়েস দিচ্ছি অনেকদিন পরে, এতদিন সময়ের অভাবের জন্য ভয়েস দিতে পারিনি। তো তোমাদের কাছে সাইলেন্ট ভিডিওটা কেমন লেগেছে আর ভয়েস দেওয়া ভিডিওগুলো কেমন লাগে একটু কমেন্ট করে অবশ্যই জানাবে। তো আজকে আমি রান্না করছি মাশরুম। তো আজকে মাশরুমের রেসিপিটা তোমাদের সাথে শেয়ার করব। যারা জানো রেসিপিটা তারা স্কিপ করে নেক্সট যে ভিডিওর অংশটা সেটা দেখতে পারবো। আজকে শপিংয়ের ব্লগ আমি শেয়ার করেছি। তো আমি এখন মাশরুমগুলোকে টুকরো টুকরো করে ছোট ছোট করে কেটে নিয়েছি। তো এখানে ইলেকট্রিক ওভেনে একটু জল দিয়ে একটা বোলের মধ্যে বসিয়ে দিলাম, আর একটু সামান্য লবণ দিয়ে দিলাম। মাশরুম যেগুলো কেটে নিয়েছি সেগুলোকে ধুয়ে ভালো করে এখন আমি জলটার মধ্যে একটু সিদ্ধ বসিয়ে দেবো। যার যার একটা গায়ে গন্ধ থাকে তো একটু ভাপিয়ে নিলে গন্ধটা চলে যায়, খেতেও কিন্তু একদম দেশি মাশরুমের মতো লাগে অনেকটাই, খুব ভালো লাগে। তো এখানে আমি বেশিক্ষণ সিদ্ধ করব না, মানে একটু গরম জলে মানে ভিজিয়ে রাখার মতো আর কি সেরকম। তো একটু ভাপিয়ে জলটা ফেলে দেবো। আর এদিকে আমি দেখো কড়াই বসিয়ে দিয়েছি, কড়াইয়ের মধ্যে আমি একটু তেল দিয়ে হলুদ দিয়ে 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 যে মাশরুমের জন্য আমি আলু রান্নাতে আলু ব্যবহার করব, সে আলুটা আমি একটু লাল লাল করে ভেজে নেব। তো এদিকে আলু ভাজা হতে হতে আমি মশলাটা নিয়ে নিচ্ছি, যেটা মাশরুমে ব্যবহার করব, যে বেশি গুঁড়ো মশলা, জিরের গুঁড়ো, ধনিয়ার গুঁড়ো। তো আমি এখানে আন্দাজ মতো দিয়ে দিচ্ছি, চার চামচে এক চামচ হবে। তো এখানে জিরের গুঁড়ো আর ধনিয়ার গুঁড়োটা নিলাম, আর হলুদের গুঁড়োটা নিলাম, সাথে একটু লঙ্কার গুঁড়ো দিয়ে দেব পরিমাণ বুঝে, দিয়ে গুলে নেব। তোমরা ঝালটা নিজের ইচ্ছা মতো করতে পারো, কাঁচা লঙ্কা দিয়েও খেতে পারো। তো আমি কাঁচা লঙ্কা দেবো না, শুধু একটু লঙ্কার গুঁড়ো দিয়ে রান্নাটা করে নেব। তো জল দিয়ে গুলে রেখে দিয়েছি। আর এদিকে আমার আলুটা লাল লাল করে ভাজা হয়ে গেছে, তো আমি তুলে নিচ্ছি। তো এদিকে আমি দেখো আদা কুচি করে নিয়েছিলাম, আদা কুচি, রসুন, পেঁয়াজ সব একসাথে কুচি করে নিয়েছিলাম। এগুলোকে ভেজে নেব। তো পেঁয়াজ এটা কাটা ছিল না, তাই এখানে ছুরি দিয়ে আমি কড়ার উপরে কেটে দিচ্ছি বড় বড় করে। একটু ফ্রাই করে কাঁচা যে মশলাটা, আদা রসুন, একটু কয়েকটা কাঁচা লঙ্কা আর পেঁয়াজ সবগুলোকে একটু ফ্রাই করে তারপর আমি মিক্সিতে পেস্ট করে মশলাটা বানিয়ে নেব, ঠিক আছে।
তো এভাবে রান্নাটা করলে মশলাটা ভেজে তাড়াতাড়ি রান্নাটা হয় আর খুব সুন্দর হয়। মাংসের মতো রান্না করতে পারো কাঁচা মশলাটা দিয়ে, সেভাবেও রান্না করা যায়। তো আমি তাড়াতাড়ি করে রান্না করব বলে এভাবে রান্না বান্নাটা করছি। তো বড় সাইজের একটা টমেটো ছিল, সেটা আমি একটু ডুমো ডুমো করে কেটে ভেজে নিচ্ছি, একসাথে পেস্ট করে নেব। এখানে এলাচ আর দারচিনি আমি ফোড়নে দিচ্ছি, আর একটা তেজপাতা দিয়ে দিলাম। দিয়ে যে গুঁড়ো বেশি মশলাটা গুলে রেখেছি সেটা আমি এখন তেলের মধ্যে ছেড়ে দেব। দিয়ে একটু জল দিয়ে মশলাটাকে ভেজে নেব। তো মশলাটা ভাজি করার পর মাশরুমটা যে সিদ্ধ করে রেখেছিলাম, এটা জলটা মানে ভালো করে নিগড়ে চেপে হ্যাঁ এখন দিয়ে দিচ্ছি আমি মশলাটার মধ্যে। এই দেখো কতখানি জল বেরোচ্ছে।
হুম, আচ্ছা। হ্যাঁ, এম বাজার না, এম বাজার।
তো এই শপিং মহলটা নতুন উদ্বোধন হয়েছে মহালয়ার দিন, আগে জানতাম না, তাহলে আমি অনলাইন থেকে বাজার করতাম না, এখান থেকেই নিতাম। তো আমার কিছুরই কেনার নেই, সবগুলো আমি মানে সব কিছু ঘুরে ঘুরে দেখছি কি কি জিনিসপত্র আছে। তো কি নিয়েছি তোমাদেরকে বাড়ি গিয়ে আমি শেয়ার করব, ঠিক আছে।
একটা পিন্টুর মার একটা, আর তার দুইটা। তার
বাতিটা।
আমি তো বিন্দু রে কই অঙ্কিতা করতাম দেবো।
গুড ইভিনিং বন্ধুরা, এই দেখো বাজার নিয়ে বসেছি, pujor shopping করা হয়েছে, তোমাদের সাথে শেয়ার করা হয়নি, এখন শেয়ার করবো। চলো কি কি শপিং করা হয়েছে আর আজকে এম বাজার থেকে কি নিয়ে আসলাম সব কিছু তোমাদের সাথে শেয়ার করব। আজ প্রথম আয়ুষের ড্রেসগুলো শেয়ার করি, ঠিক আছে, ছোট থেকে বড়। হুম,
এটা তো খুলতাম বলছি। মেন
তো এম বাজার থেকে আয়ুষের জন্য আজকে একটা থ্রি কোয়ার্টার প্যান্ট নিয়ে আসলাম। এই দেখ, থ্রি কোয়ার্টার প্যান্ট নিয়ে আস আসলাম এটা এম বাজার থেকে, ঠিক আছে। আর এই হচ্ছে একটা টি শার্ট আয়ুষের জন্য নেওয়া হয়েছে, টি শার্ট এটা অনলাইন থেকে নিয়েছি।
এটা রাখবো, এটা রাখবো না, এটা রাখবো,
আর রাফ ইউজ করার জন্য বাচ্চাদের আমি এত জিনিসপত্র কিনি না, কারণ ছোট হয়ে যায়, আমাদের তো সেভাবে ঘোরাঘুরি করা হয় না।
এটা রাখতাম, এটা রেখে দে। কাগজ তুলে দে।
তো এই একটা টি শার্ট নিয়ে এলাম রাফ ইউজের, এই একটা টি শার্ট, ঠিক আছে। তো এ হলো আমাদের শপিং আয়ুষের জন্য। তো এখন দেখাচ্ছি শ্বশুরবাড়ি থেকে আয়ুষের জন্য এই একটা জিন্স প্যান্ট, এটা লং, ঠিক আছে, জিন্স প্যান্ট, এটা আয়ুষের। আর এটার সাথে একটা টি শার্ট। তো আয়ুষের পূজার বাজার কমপ্লিট হয়ে গেছে। এখন চলো পূজার। তো পূজার জন্য কিনলাম, ও ফ্যান্সি ড্রেস অতটা পছন্দ করে না, তার জন্য কটনের কটন যে রেয়নগুলো সেগুলো, এটা কটনেরই।
কাপড় ভালো না, এগুলা কাপড় আমার প্যান্ট ওই পাঁচশো টাকা ওই আগে দেখাচ্ছিলাম পাঁচশো টাকা আমার প্যান্ট আমার পরনে এটা আরো ভালো প্যান্ট হয়ে গেছিলাম সাড়ে আটশো টাকা না আটশো টাকা সাতশো না সাড়ে আটশো গেঞ্জি দেড়শো টাকা গেঞ্জি দেড়শো টাকা দুশো টাকা এটা পাঁচশো টাকা।
তো দেখো এটা নিয়েছি পূজার জন্য লং কুর্তি, ঠিক আছে, এটা পূজার, এটা সামনে একটু কাজ করা আছে, ঠিক আছে, ঠিক আছে। তো এটাই নিয়েছি, একটাই নিয়েছি। আরেকটা নিয়েছিলাম, ওটা পরা হয়ে গেছে, বিশ্বকর্মা পূজার সময় অনেক আগেই নেওয়া হয়েছে।
এ জানে এম বাজার আই গেলে কিনতে গেছে।
আর এটা দিয়েছে, এটা খুলি না, ঠিক আছে, ওটা শ্বশুর বাড়ি থেকে দিয়েছে, অল বডি সুতার কাজ বলে, হুম, ঠিক আছে। এটা পার্পেল কালারের মধ্যে সুতার কাজ, আর এটা প্লাজো, আর এটা হচ্ছে ওড়না, ঠিক আছে। তো পূজার বাজার শেষ, বাচ্চাদের অত জিনিসপত্র কিনতে নেই, ঘরে পরে পরে ছোট হয়ে যায়। তো চলো এবার আমার শুরু করি। এবার পূজাতে আমি সবকিছু ছোট থেকে বড়, শাশুড়ি মা হাসছে। তো ওয়াইন কালারে দেখো, এটা একটা নিলাম শাড়ি আমি, এটা অনলাইন থেকে নিয়েছি। অল বডিটাই এরকম, ঠিক আছে। আঁচলটা আঁচল ছোট, এটা হচ্ছে আঁচল, ঠিক আছে। All body all body body শাড়িটাই কিন্তু এরকম দেখা যাচ্ছে, ঠিক করে কিনা বুঝতে পারছি না, ঠিক আছে। তোমরা কমেন্ট করে অবশ্যই জানাবে কেমন লেগেছে শপিং। আর এটার ব্লাউজ হচ্ছে এই ওয়াইন কালার শাড়ির ব্লাউজটা এটা, ঠিক আছে। এটা
এই ব্লাউজটা এটা প্রিন্সেস কাটের মধ্যে পেছনে হুক দিয়ে থ্রি কোয়ার্টার হাতা, মানে কোনি হাতা, ঠিক আছে। এই ব্লাউজটা বানিয়েছি আমি। আর হচ্ছে একটা শাড়ি নিয়েছি, এটা ফার্স্ট টাইম আমি শর্ট ভিডিওতেও পোস্ট করেছি, এটা তো তোমরা দেখেছ অনেকেই হয়তো। হ্যাঁ, এটা নেটের মধ্যে, এটা অল বডি সেম, ঠিক আছে, এটা অল বডি সেম শাড়িটা। এটা পাড়টা আমার কাছে খুব ভালো লেগেছে, যার জন্য আমি নিয়েছি শাড়িটা। এটা পরতে খুব আরাম হবে, ঠিক আছে। তো এটার সাথে ব্লাউজটা আমি শেয়ার করেছি। এটা হচ্ছে সবগুলো লটকন সামনের দিকে চলে আসে। এটা হচ্ছে ব্লাউজটা, ঠিক আছে। এটা তোমরা দেখিয়ে দেখেছো শর্ট ভিডিওতে আমি এটা আপলোড করেছি, ঠিক আছে। নর্মাল দেখা যাচ্ছে কি এই ঠিক আছে। এটা হাতাতে কুচি দেওয়া উপরে। কতটুকু তোমরা বুঝতে পারছো আমি কিছুই বুঝতে পারছি না, ঠিক আছে। তো আমার দুটো গেল। এখন আরেকটা দেখো, এটা হচ্ছে দেখা যাচ্ছে কিনা, এটা একটা, এটা অনলাইনে আমার সবগুলো শাড়ি কিন্তু অনলাইন থেকে নেওয়া। তো এই শাড়ির আঁচলটা হচ্ছে এরকম, আর অল বডিটা হচ্ছে এই ছোট ছোট প্রিন্টের কাজ করা, আর নিচের পাড়টা হচ্ছে এরকম, ঠিক আছে। এই হচ্ছে, এটা মনে হচ্ছে শাড়ির হ্যাঁ সেল করছি না, শাড়ির বিজনেস করছি। হ্যাঁ ঠিক আছে, কেমন হয়েছে কমেন্ট করে জানাবে, ঠিক আছে। আর এটার ব্লাউজ হচ্ছে এটা, ঠিক আছে, একদম শাড়ির সাথে ব্লাউজ একদম কমপ্লিট। এটা নর্মালি আছে এটার সাথে, ঠিক আছে। এ হলো আমার পূজার বাজার।
চার দিনে চারটে, ঠিক আছে। আর এই হলো, এটা হচ্ছে একটা সিল্কের, এই কালারটা আমার কাছে নেই, তার জন্য আমি এই শাড়িটা নিয়েছি, ঠিক আছে। এটা পুরো বডিটা এরকম ছোট ছোট গোল্ডেনের কাজ করা, ছোট ছোট করে। ওই পাড়টা, এটারও পাড় ভালো লেগেছে, তার জন্য নিলাম। এটার ব্লাউজ হচ্ছে এটা, ঠিক আছে। তো আমার পুজোর বাজার হয়ে গেছে, আমার শাড়ি সবগুলো দেখানো কমপ্লিট হয়ে গেছে। এখন এবার দেখাচ্ছি চলো শাশুড়ি মার। তো এই হচ্ছে একটা শাশুড়ি মা, যেটা আমার দেবর মহাশয় দিয়েছে শাশুড়ি মাকে, ঠিক আছে। আর এটার সাথে আমি ব্লাউজ বানিয়ে দিয়েছি। এই হচ্ছে মার শাড়ি, ঠিক আছে। এটা গোল গলা ব্লাউজ। আর আমি দিয়েছি ওয়াইন কালার সেম, মার এটা খুব পছন্দ হয়েছে, তাই সেম টু সেম আমার মতে মাকে এনে দিয়েছি। এই দেখো সেম ওয়াইন কালার, ঠিক আছে, এটা আমি দিয়েছি। এই হয়ে গেছে শাশুড়ি মার বাজার। আর এম বাজার থেকে হাজবেন্ডের জন্য একটা জিন্স প্যান্ট নিয়ে আসলো আজকে। এই হাজবেন্ডটা আমার pujor shopping হয়ে গেছে, ঠিক আছে, শেষ আমাদের পূজার বাজার। আর দেওয়ারের জন্য আর শ্বশুর মশাইয়ের জন্য কেনা হয়নি, ওদেরকে টাকা দিয়ে দিয়েছে, ঠিক আছে, ওরা ওদের পছন্দ মতো কিনে নেবে। তো আমি আর ওদের জন্য বাজার করিনি, ঠিক আছে। ওদের প্রতি বছরে টাকা দিয়ে দেওয়া হয়। আর হাজব্যান্ড শাশুড়ি মাকে টাকা দিয়ে দিয়েছে, এটা আমার তরফ থেকে শাশুড়ি মাকে দিয়েছি শাড়ি।
তো এই হচ্ছে আমার পুজোর বাজার, জুতো নিয়েছি আমার এখানে দুজোড়া হোয়াইট জুতোগুলো হচ্ছে পূজার। তো আজকে ব্লগটা এখানে রাখছি, যদি তোমাদের কিছু ভালো লাগে ভিডিওর মধ্যে তাহলে লাইক কমেন্ট করে দিও, আর শপিং কেমন হয়েছে কমেন্ট করে জানিও।